550টি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করল NIACL। যথাযথ যোগ্যতার চাকরি প্রার্থীরা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে NIACL এ সুযোগ চাকরি পাবেন। উল্লিখিত পদের জন্য আবেদন গ্রহণ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ইচ্ছুক চাকরি প্রার্থীরা আজকে এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখানেই সব তথ্য আপনাদেরকে আমি শেয়ার করছি। নিয়োগকারী সংস্থা হলো the New India Assurance Company, অর্থাৎ NIACL। পদটির নাম অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। এখানে মোট শূন্যপদের সংখ্যা 550টি। আবেদনের সময়সীমা হল 7/8/2025 থেকে 30/8/2025 পর্যন্ত। NIACL এর পক্ষ থেকে একাধিক বিশেষজ্ঞ পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সমস্ত পদগুলিতে আবেদনের জন্য যথাযথ যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন চাকরি প্রার্থীদের প্রয়োজন হবে। বিভিন্ন পদ অনুসারে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি নির্দিষ্ট ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে চাকরি প্রার্থীর। চাকরি প্রার্থীদের আবশ্যিকভাবে 21 বছর থেকে সর্বোচ্চ 30 বছর বয়সের মধ্যবর্তী হতে হবে। এর পাশাপাশি সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় যথাযথ ছাড় পাবেন। কী কী ডকুমেন্টস লাগবে একবার জেনে নাও। আবেদনকারীর পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, রঙিন পাসপোর্ট সাইজ ছবি, আবেদনকারীর স্বাক্ষর, জাতিগত সার্টিফিকেট ইত্যাদি। NIACL AO 2025 নিয়োগের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের তিনটি ধাপে লিখিত পরীক্ষা হবে। ফেজ ওয়ানে অবজেক্টিভ লিখিত পরীক্ষা, ফেজ টু এ ডেসক্রিপটিভ ও অবজেক্টিভ লিখিত পরীক্ষা, আর সবার শেষে থাকবে ইন্টারভিউ। পরীক্ষার সিলেবাসে থাকবে ফেজ ওয়ানে প্রথম ধাপের লিখিত পরীক্ষার ক্ষেত্রে ইংরেজি ভাষা, রিজনিং এবং গণিত বিষয়ে মোট 100টি প্রশ্ন থাকবে। এক্ষেত্রে প্রতিটি সেকশনে 20 মিনিট করে মোট 1 ঘন্টা সময় পাবেন চাকরি প্রার্থীরা। ফেজ টুতে দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষায় রিজনিং, ইংরেজি ভাষা, সাধারণ জ্ঞান ও গণিত বিষয়ে মোট 200টি প্রশ্নের উত্তর দিতে হবে চাকরি প্রার্থীদের। এর পাশাপাশি চিঠি এবং প্রবন্ধ লেখার পরীক্ষাও থাকবে। তাহলে বন্ধুরা, আপনারা যদি এই চাকরির সম্পূর্ণ খবর পেতে চান তাহলে উল্লিখিত ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আর এরকমই আরও চাকরির খবরের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।